স্মৃতিসৌধে ফুল দিতে এসে আটক নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী। কলকাতা দলের পার্ট হতে পেরে আমি খুবই খুশি ও আনন্দিত, সি you soon, বললেন মুস্তাফিজ। ইনশাল্লাহ ২৫ ডিসেম্বর দেশে ফিরব, মন্তব্য করেছেন তারেক রহমান। ফিফা বর্ষসেরা ফুটবলার উসমান দেমবেলে।
একজন ছাত্র।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত খবর। স্মৃতিসৌধে ফুল দিতে এসে আটক নিষিদ্ধ ছাত্রলীগ কর্মী। মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ফুল দিতে এসে শেখ শিমন ২১ নামে এক ছাত্রলীগ কর্মীকে আটক করা হয়েছে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর বিকেলে সাভারের জাতীয় স্মৃতিসৌধের ভেতর থেকে তাকে আটক করে আশুলিয়ার থানা পুলিশ। আটক শেখ শিমন সাভারের আশুলিয়ার পাবনার টেক ক্লাব এলাকার আব্দুল আলিম শেখের ছেলে। তিনি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সদস্য বলে জানা গেছে। জাতীয় স্মৃতিসৌধ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মাহমুদুল হাসান আটকের বিষয়টি নিশ্চিত করে দেশের এক গণমাধ্যমকে বলেন, বিকেলে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সদস্যরা জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করে। তাদের মধ্য থেকে শিমন নামে এক যুবককে আটক করা হয়েছে। তবে তাকে কোনো মামলায় গ্রেপ্তার দেখানো হবে তা পরে জানানো হবে বলে জানান পুলিশের ওই কর্মকর্তা। কলকাতা দলের পার্ট হতে পেরে আমি খুবই খুশি ও আনন্দিত, সি you soon, বললেন মুস্তাফিজ। রেকর্ড গড়ে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে দল পেয়েছেন বাংলাদেশি বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এমন খবরে বেশ খুশি দ্য ফিজ খ্যাত এই বাঁহাতি পেসার। মঙ্গলবার ১৬ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে কলকাতা দলের ভেরিফাইড অ্যাকাউন্টে দেয়া এক ভিডিও বার্তায় মুস্তাফিজ এমন উচ্ছ্বাস প্রকাশ করেছেন। ফিজ বলেন, আমি খুবই খুশি এবং আনন্দিত কলকাতা দলের পার্ট হতে পেরে, সি you soon. প্রসঙ্গত, আসন্ন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে বাংলাদেশের ইতিহাসের রেকর্ড মূল্যে দল পেয়েছেন বাংলাদেশি বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ৯ কোটি ২০ লাখ রুপিতে কিনে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এখন পর্যন্ত আইপিএল নিলামে বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ মূল্য এটি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১২ কোটি ৩৭ লাখ টাকা। এর আগে ২০১৮ সালে সর্বোচ্চ ২ কোটি ২০ লাখ রুপিতে খেলেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সে। ২০০৯ সালে মাশরাফি বিন মুর্তজাকে ৬ লাখ ডলারে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। আইপিএল ক্যারিয়ারে ৮ মৌসুমে ৬০ ম্যাচে ৬৫ উইকেট পেয়েছেন মুস্তাফিজ।
ইনশাল্লাহ ২৫ ডিসেম্বর দেশে ফিরব, মন্তব্য করেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দুটো বিজয়ের জন্য আয়োজিত ১৬ ডিসেম্বর আজ আমাদের মহান বিজয় দিবস এবং একই সঙ্গে আপনাদের সঙ্গে বহুদিন ছিলাম, ১৭ থেকে ১৮ বছর আপনাদের সঙ্গে ছিলাম, কিন্তু আগামী ২৫ ডিসেম্বর আমি দেশে চলে যাচ্ছি ইনশাল্লাহ। মঙ্গলবার ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে লন্ডনে আয়োজিত আলোচনা সভায় অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালিক। অনুষ্ঠানটি পরিচালনা করছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ। ফিফা বর্ষসেরা ফুটবলার উসমান দেমবেলে। ফুটবল বিশ্বের সব তারকাকে পেছনে ফেলে ২০২৫ সালের the best FIFA men's player নির্বাচিত হলেন প্যারিসে সেন্ট জার্মেনের পিএসজি ফরাসি ফরোয়ার্ড উসমান দেমবেলে। মঙ্গলবার ১৬ ডিসেম্বর রাতে কাতারের রাজধানী দোহায় আয়োজিত ফিফায় জমকালো পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তার হাতে এই মর্যাদাপূর্ণ ট্রফি তুলে দেওয়া হয়। এর আগে চলতি বছরের সেপ্টেম্বরে তিনি ব্যালন ডি'অর জিতেছিলেন। ২০২৪-২৫ মৌসুমে পিএসজির হয়ে চারটি শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পুরস্কার হিসেবেই ফিফা বেস্ট তার হাতে উঠেছে। এবারের the best FIFA football awards অনুষ্ঠানে কিছুটা নতুনত্ব এনেছে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সাধারণত সবশেষে বর্ষসেরা নারী ও পুরুষ ফুটবলারের নাম ঘোষণা করা হলেও এবার মূল অনুষ্ঠান শুরুর আগেই পুস্কাস অ্যাওয়ার্ড, ফেয়ার প্লে এবং সেরা গোলরক্ষকের মতো পুরস্কারগুলো ঘোষণা করা হয়। ফলে মূল মঞ্চে সবার কেন্দ্রবিন্দুতে ছিলেন কেবল সেরা খেলোয়াড়রা। ২০২৪ সালের ১১ আগস্ট থেকে ২০২৫ সালের ২ আগস্ট পর্যন্ত বিবেচিত সময়ে দেমবেলে ছিলেন অপ্রতিরোধ্য। পিএসজির ইতিহাসে প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পেছনে মূল নায়ক ছিলেন তিনি। ইউরোপ সেরা হওয়ার মিশনে তিনি ৮টি গোল করেন। সব প্রতিযোগিতা মিলিয়ে গত মৌসুমে ৫৩ ম্যাচে তার পা থেকে আসে ৩৫টি গোল এবং ১৬টি অ্যাসিস্ট। ঘরোয়া ফুটবলেও ২৮ বছর বয়সী দেমবেলের রাজত্ব ছিল একচ্ছত্র। পিএসজির হয়ে তিনি লিগ আ ও ফরাসি কাপ জয়ের পাশাপাশি ফরাসি সুপার কাপের শিরোপা লড়াইয়ে একমাত্র জয়সূচক গোলটি করেন। ২০২৫ সালে ৩২ দল নিয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত ফিফা ক্লাব বিশ্বকাপেও দেমবেলের প্রভাব ছিল স্পষ্ট। চোটের কারণে গ্রুপ পর্ব মিস করলেও নকআউট পর্বে ফিরেই দলকে টেনে নেন ফাইনালে। কোয়ার্টার ও সেমিফাইনালে গুরুত্বপূর্ণ গোল করে ফরাসি ক্লাবটিকে ট্রফির একদম কাছে নিয়ে গিয়েছিলেন।